শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের আদলে ঝাড়গ্রাম শহরে রবীন্দ্র পার্কে আয়োজিত হচ্ছে লাল মাটির হাট। সবুজ শাল জঙ্গলের টানে পর্যটকের ঢল নামতে চলেছে অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে। জঙ্গলমহলে নারীদের হাতের তৈরি গয়না, ঘর সাজানোর সামগ্রী, আদিবাসী সমাজের মহিলাদের পঞ্চি পাহাড় শাড়ি এবং শীতের সুস্বাদু শালপাতার পোড়া মাংস পিঠে, ডুমো পিঠের পসরা সাজিয়ে শালগাছের নিচে বসতে চলেছেন মহিলা উদ্যোক্তারা। বীরভূম জেলার শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের আদলে শুরু হতে চলেছে ঝাড়গ্রামের লাল মাটির হাট। ঝাড়গ্রাম শহরের রবীন্দ্র পার্কে ঝাড়গ্রাম শহর এবং গ্রামাঞ্চলে শতাধিক মহিলাদের উদ্যোগে লাল মাটির হাট আয়োজিত হয়। এবছর এই হাট পঞ্চমতম বর্ষে পড়েছে। আগামী 7ই ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার পর্যন্ত সপ্তাহের প্রতি রবিবার হাট বসবে রবীন্দ্র পার্কে। লাল মাটির হাটকে সামনে রেখে বুধবার শহরের রবীন্দ্র পার্ক থেকে ধামসা মাদল ও ছৌ নৃত্যের তালে পদযাত্রায় সামিল হন লাল মাটির হাটের সদস্যরা।
আমাদের পায়ে পায়ে লালমাটির হাট এবছর 5 বছরে পদার্পণ করলো। তো আমরা লালমাটির হাটে এত বেশি ভালোবাসা পেয়েছি, বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মেন আমাদের লালমাটি হাট মানে করার কারণ হচ্ছে ঝাড়গ্রামে প্রচুর মানুষ, পর্যটক মানুষ এই সময় ঝাড়গ্রামে ঘুরতে আসেন। এবারে মেন ঝাড়গ্রামে হচ্ছে একটা পর্যটন কেন্দ্র হিসাবে এখন পরিচিতি পেয়ে গেছে, মানে ঝাড়গ্রাম নামটা শুনলেই লোকে শীতকালে বেড়াতে আসেই, বিভিন্ন রকম টুরিস্ট স্পট হয়ে গেছে। আর আমরা যে শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের আদলেই লালমাটির হাটটা শুরু করেছিলাম, সেটা এখন বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। লালমাটির হাট দেখার জন্য কিন্তু মানুষরা এখন ঝাড়গ্রাম আসছেন, দুটো দিন ঘুরছেন, লালমাটির হাট দেখে আবার রবিবার হয়তো অনেক মানুষ ফিরে যাচ্ছেন। তো আমি সমস্ত মানুষকে বলবো যে আমরা যে সোনাঝুরি হাটের আদলে যে লালমাটির হাটের সূচনা করেছিলাম, আপনারা এত বেশি আমাদেরকে এটা ভালোবাসা দিয়েছেন, আগামী দিনে আমরা এটা আরও অনেক দূর আমাদের লালমাটির হাট এগিয়ে যাক। এবছর আমাদের 5 বছর, এরকম 10 বছর, 15 বছর, 20 বছর ধরে লালমাটির হাট চলুক। এবছর আমাদের লালমাটির হাট শুরু হচ্ছে ডিসেম্বরের 7 তারিখ, প্রথম রবিবার। আমাদের কিন্তু হাট চলবে ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার পর্যন্ত। সকলে আসুন। এ শুধু লালমাটির হাটে কিন্তু জামা কাপড় গয়নাগাটি নয়, এখানকার বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী যেসব খাবার, মাংস পিঠে, তারপরে পিঠে পুলি, বিভিন্ন ধরনের পিঠে পুলি যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একমাত্র লালমাটির হাটে এলে পাবেন। আর এখানকার লোকাল বিভিন্ন রকম সাংস্কৃতিক যেগুলো হয়, আদিবাসীদের নাচ, ছৌ নাচ, রনপা, এগুলো কিন্তু এবছর আমরা লালমাটি হাটের সাথে যুক্ত করতে পেরেছি।
পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে এই প্রথম জয়গুরু টিভিএস নিয়ে এলো আকর্ষণীয় ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। একটি টু হুইলার কিনুন আর একটি টু হুইলার জিতে নিন। একটি টু হুইলার কিনলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, আর তাতে থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার একটি টিভিএস রাইডার, দ্বিতীয় পুরস্কার টিভিএস স্কুটি জুপিটার, তৃতীয় পুরস্কার টিভিএস এক্সেল 100, চতুর্থ পুরস্কার এলইডি টিভি। এছাড়াও থাকছে refrigerator, smartphone, trolley bag, smart watch এবং ব্র্যান্ডেড হেডফোন। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য। Joyguru TVS, Keshiary, Kharagpur road, Saint Paul church স্কুলের পাশে। মোবাইল 9593396303 অথবা 7872074077।